আমরা আজকে লম্ববৃত্তাকার শঙ্কুর কিছু সমস্যার সমাধান করব। বইতে কষে দেখি 16-তে যে অঙ্কগুলো কষতে দেওয়া হয়েছে, তোমাদের কষতে বলা হয়েছিল, তার কিছু সমাধান এখন আমরা দেখব। এক নম্বরে ছিল, আমি একটি মুখবন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি, ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে এবং তির্যক উচ্চতা দেওয়া আছে 24 সেমি। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে আর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল। আগের দিন আমরা সমস্ত যে ফর্মুলাগুলো সেগুলো কিভাবে এসেছে সেগুলো আমরা দেখেছিলাম। এখন আমরা এই এক নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করা যায় দেখি। এই হচ্ছে শঙ্কুটা দেওয়া রয়েছে কি লম্ববৃত্তাকার শঙ্কু, তার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া রয়েছে আর সমান হচ্ছে 15 সেমি, এইটা দেওয়া রয়েছে, এইটা হচ্ছে 15 সেমি। আর কি দেওয়া রয়েছে? তির্যক উচ্চতা এল 24 সেমি, এইটা দেওয়া রয়েছে এলটা। আমরা কি জানি? আমরা জানি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, পাইয়ের জায়গায় 22-এর 7, আর এর জায়গায় 15, এল এর জায়গায় 24 বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ওপরেরগুলো গুণ করে 7920, তলায় 7 দিয়ে ভাগ করতে আমরা পেলাম 1131.43 বর্গ সেমি প্রায়। দশমিকের পরে আমরা দু ঘর নিয়েছি। আবার কি করলাম, এই অঙ্কটাই দেখে নাও, একটু বড় করে দেখিয়ে দেওয়া হোক, সুবিধে হবে তোমাদের দেখতে। পাই আর এল, পাই আর এল, পাইয়ের জায়গাতে 22-এর 7, আর এর জায়গাতে 15, এল এর জায়গাতে 24 লিখে দেওয়া হলো। পাই আর এল বেরিয়ে গেল 1131.43 বর্গ সেমি প্রায়। এবার সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? সমগ্রতলের ক্ষেত্রফলের formula pi r into r plus L, 22-এর 7 গুণিত আর এর জায়গায় 15, আর এর জায়গায় 15, এল এর জায়গায় 24 বসিয়ে দিলাম। 15 আর 24 যোগ করলে 39 হয়ে গেল। 22 15 39 গুণ করে 12,870, নিচে 7 দিয়ে ভাগ করলে 1838.57 বর্গ সেমি আমরা পেয়ে গেলাম। এর পরের অঙ্কটা দেখো, 3 নম্বরের অঙ্কটা, আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য একটা 15 সেমি আর একটা 20 সেমি। 15 সেমি দীর্ঘ বাহুটাকে যদি তুমি অক্ষ ধরে ত্রিভুজটিকে পূর্ণ বা যদি ঘোরাও তাহলে যে ঘনবস্তুটা তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে, আবার আয়তনও বের করতে বলেছে। দেখি আমরা অঙ্কটা। এই হচ্ছে 15 সেমি আর এই হচ্ছে 20 সেমি, এই হচ্ছে একটা ত্রিভুজ। এই 15 সেমি এইটাকে যদি অক্ষ ধরে তুমি এইটাকে যদি ঘোরাও তাহলে একটা লম্ব বৃত্তাকার শঙ্কু হয়ে গেল। এইখানে কত পেলাম? এইটা হচ্ছে আর, ভূমিতলের ব্যাসার্ধ 20 সেমি, এই অক্ষ যেটা ধরে ঘোরাচ্ছি এইটাই হয়ে গেল উচ্চতা 15 সেমি। আমরা কি জানি তির্যক উচ্চতা, যদি এটাকে এল বলি তাহলে দেখো এটা সমকোণী ত্রিভুজ আছে, অতিভুজ স্কোয়ার এখানে এল স্কোয়ার, লম্ব স্কোয়ার এখানে এইচ স্কোয়ার, ভূমি স্কোয়ার এখানে আর স্কোয়ার, তাহলে এল স্কোয়ার সমান H square plus R square, এই ফর্মুলাটা আমরা লিখে দিলাম। তাহলে আমরা এইচ জানি 15, আর জানি 20, এখানে বসিয়ে দিলাম। এল স্কোয়ার সমান এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারে আমরা এল স্কোয়ার সমান 15 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার লিখলাম। 15 স্কোয়ার মানে 225, 20 স্কোয়ার মানে 400, তাহলে এল স্কোয়ার সমান 225 আর 400 যোগফল হয়ে গেল এল স্কোয়ার সমান 625। 625-এর বর্গমূল করে আমরা পেলাম 25, তাহলে এল মানে 25 পেয়ে গেলাম, এল এর মান 25। আমরা এখানে প্লাস মাইনাস নিইনি, মাইনাস নিইনি কেন? আমাদের তো এই দৈর্ঘ্য, এক্ষেত্রে আমাদের মাইনাসটা প্রয়োজন নেই, সেই জন্য এল বেরোলো 25। তাহলে আমরা কি পেলাম? তির্যক উচ্চতা পেয়ে গেলাম 25 সেমি। পার্শ্বতলের ক্ষেত্রফল কত? পাই আর এল, পাই মানে কত? 22-এর 7 বসিয়ে দিলাম, আর এর জায়গায় 20 বসিয়ে দিলাম, এল এর জায়গায় 25 বসিয়ে দিলাম। এই উপরের 22 20 25 যোগ করে 11,000, নিচে 7, ভাগ করতে আমরা পেয়ে গেলাম 1571.3-7, কিংবা দশমিক দিয়েও করতে পারো। শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কি? পাই আর, আর প্লাস এল, পাইয়ের জায়গায় 22-এর 7, আর এর জায়গায় 20, আর এর জায়গায় 20, এই এল এর জায়গায় 25, 20 আর 25 যোগ করলে 45, ওপরে 22 20 আর 45 গুণ করে 19,800, নিচে 7 ভাগ করে দিলে 19,800 নিচে 7 যদি ভাগ করে দেওয়া হয় তাহলে আমরা পেলাম 2828.47 বর্গ সেমি। তোমরা এটা দশমিক দিয়েও করতে পারো। শঙ্কুর আয়তন কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাইয়ের জায়গায় 22-এর 7, আর স্কোয়ার মানে 20 গুণিত 20 আর এইচের জায়গায় 15, একটা 3 কেটে দিয়েছি 5, 22 20 20 5 গুণ করলে 44,000, নিচে 7 ভাগ করলে হয়ে গেল 6285.57 ঘন সেমি। এটাও ঘন সেমি, যেহেতু আয়তন হচ্ছে ঘন সেমি, তাহলে 6285.57 ঘন সেমি তোমরা পেয়ে গেলে। এটাও দশমিক দিয়ে তোমরা ইচ্ছে করলে করতে পারো, নিজেরা কিন্তু করবে।
পরের অঙ্কটা দেখা যাক। কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হচ্ছে 100 পাই ঘন সেমি, আয়তন দেওয়া আছে 100 পাই, উচ্চতা কত 12 সেমি। বলছে শঙ্কুর তির্যক উচ্চতা কত সেইটা হিসাব করতে হবে। কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, তির্যক উচ্চতা বের করতে হবে। দেখা যাক, আমি এটাতে ছবি আঁকিনি, তোমরা পাশে একটা লম্ববৃত্তাকার শঙ্কু ছবি এঁকে নেবে, তোমাদের বুঝতে আরও বেশি সুবিধে হবে। লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা দেওয়া আছে 12 সেমি, ভূমির ব্যাসার্ধ আমি 8 সেমি ধরছি, তির্যক উচ্চতাকে এল সেমি ধরছি। তাহলে শঙ্কুর আয়তনটা কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ, ফর্মুলা থেকে আমরা জানি। আমরা কি জানছি এখানে এইচে 12 সেমি দেওয়া আছে, এইচের জায়গায় 12 বসিয়ে দেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি। 1/3 গুণিত পাই গুণিত আর স্কোয়ার এইচের জায়গায় 12। এখানে তোমরা 3 4 12 কেটে দিতে পারো অথবা পরেও করতে পারো। তাহলে এই যে আয়তন, এই আয়তনটাই দেওয়া আছে প্রশ্নে 100 পাই। তাহলে এইটা সমান অর্থাৎ 1/3 গুণিত পাই গুণিত আর স্কোয়ার গুণিত 12, এইটা হচ্ছে 100 পাই দেওয়া রয়েছে। 3 দিয়ে কাটলাম, 4 হয়ে গেল। তাহলে 4 পাই আর স্কোয়ার এদিকে, এদিকে হচ্ছে 100 পাই। তাহলে ওপরে থেকে গেল 100 পাই, এখানে 4 পাইটাকে আমি নিচে নামিয়ে দিয়েছি সুবিধার জন্য। 4 পাই না লিখে লিখছি 4 ইন্টু পাই, ওপরের 100 পাইটাকেও একইভাবে লিখছি 100 গুণিত পাই। তাহলে পাই ওপরে পাই নিচে কেটে যাবে, 4 দিয়ে 100কে কাটতে পারো 25 হয়ে যাবে। তাহলে কত হলো? আর স্কোয়ার সমান 25। আর স্কোয়ার সমান যদি 25 হয় তাহলে আর কি হবে? আর হবে প্লাস মাইনাস 5। আমাদের তো মাইনাসটা প্রয়োজন নেই, যেহেতু আর হচ্ছে ভূমিতলের ব্যাসার্ধ, আমরা শুধু পজিটিভ বা ধনাত্মক মানটা নেব। আমরা পেয়ে গেলাম আর সমান 5। আবার আমরা কি জানি? আমরা জানি এল স্কোয়ার সমান H square plus R square. L square সমান H square plus R square. আর কত? 5। আর জায়গায় 5 বসিয়ে দিয়েছি, তাহলে 5 স্কোয়ার। এইচ আমাদের অঙ্কে দেওয়া ছিল, এইচ মানে হচ্ছে 12। তাহলে আমরা কত পেলাম? এল স্কোয়ার সমান 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। তাহলে এল স্কোয়ার সমান 12 স্কোয়ার 144, 5 স্কোয়ার 25, 144 আর 25 যোগ করলে হলো 169। এল স্কোয়ার সমান 169। তাহলে এল কত পেয়ে গেলাম? প্লাস মাইনাস 13। আমাদের একইভাবে আমাদের এখানে মাইনাসটা নেওয়ার দরকার নেই, তাহলে এল হয়ে গেল 13। তাহলে শঙ্কু তির্যক উচ্চতা আমরা বের করে ফেললাম, কত বেরোলো? বেরোলো 13 সেমি, এল সমান 13। আমরা এর পরের অঙ্কটা দেখি। এর পরের অঙ্কটায় কি আছে? এর পরের অঙ্কটা আছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে। একটা তাঁবু তৈরি করেছে, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু, 77 বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটা তির্যক উচ্চতা দেওয়া রয়েছে 7 মিটার, তির্যক উচ্চতা দেওয়া রয়েছে 7 মিটার। তবে তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল হিসেব করতে হবে, ভূমিতলের ক্ষেত্রফল হিসেব করতে হবে, সেটা কত?
আমরা দেখি অঙ্কটা। এই হচ্ছে সেই তাঁবুটা, তার তির্যক উচ্চতা এল হচ্ছে 7 মিটার দেওয়া রয়েছে, তলাটা আমরা আর মিটার, এর ব্যাসার্ধটা লিখে নিলাম। তাহলে আমরা কি ধরছি? লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবির ভূমিতলের যে ব্যাসার্ধ এটাকে ধরছি আর মিটার। তির্যক উচ্চতা দেওয়া আছে এল সমান 7 মিটার। আচ্ছা, পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কত জানি? পাই আর এল, পাই আর এল, পাই এর জায়গায় 22-এর 7 লিখলাম, আরটা এখনো পর্যন্ত আমরা জানি না, আর এর জায়গায় আর থাকলো, এল এর জায়গায় আমরা 7 লিখে দিলাম। দেখো 7 7 কেটে গেল, তাহলে 22 আর বর্গমিটার হয়ে গেল। পার্শ্বতলের ক্ষেত্রফল কত হলো? 22 আর বর্গমিটার। যে পরিমাণ ত্রিপল লেগেছে তা পার্শ্বতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান বলে দিয়েছে এটা। কেন? যে আমাদের তো একটা তাঁবু তৈরি করতে শুধু এই পাশে যে ত্রিপলটা দিয়ে ঢাকা দেবো সেইটার কথা বলেছে, ত্রিপল লেগেছে বলে দিয়েছে কত? 77 বর্গমিটার। তাহলে যে ত্রিপলটা লেগেছে সেটাই পার্শ্বতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়ে গেল। তাহলে এই যে 22 আর, এই 22 আরটা হচ্ছে 77 দেওয়া আছে, ত্রিপলের পরিমাণটা দেওয়া রয়েছে, কতটা ত্রিপল লেগেছে 77 বর্গমিটার। তাহলে 22 আর সমান হচ্ছে 77, তাহলে আর সমান ওপরে 77 নিচে 22। আচ্ছা, 11 দিয়ে কাটলে এটা 2, 11 দিয়ে কাটলে এটা 7, তাহলে আর কি পেলাম? 7-এর 2। এটাকে 3.5ও লিখতে পারো তোমরা ইচ্ছে করলে। আর সমান কত? 7-এর 2। এখন তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাঁবুটার ভূমিতলের ক্ষেত্রফল মানে তলারটা, তলায় কত ভূমিতলের ক্ষেত্রফল? পাই আর স্কোয়ার, পাইয়ের জায়গায় 22-এর 7, আর স্কোয়ার, আর কত? 7-এর 2 বেরিয়েছে, আর স্কোয়ার মানে 7-এর 2 গুণিত 7-এর 2, দুবার লিখলাম। একটা 7 কেটে গেল, একটা 2 দিয়ে কাটলে 22টা 11 হয়ে গেল, তাহলে ওপরে 11 আর 7 77, তলায় 2। এটা যদি 77কে তুমি 2 দিয়ে ভাগ করে দাও তাহলে পাবে 38.5 বর্গমিটার। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। আমরা এই অঙ্কটার পরে এবার 9-এর অঙ্কটা একটু দেখি। 9-এর অঙ্কটা কেউ কেউ বলেও ছিলে করে দিতে। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে 75.37 বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা যদি 5 মিটার হয় তবে বয়াটিতে কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত হিসেব করে লিখি। তাহলে কি দেওয়া আছে? বয়া তৈরি করতে কত বর্গমিটার লোহার পাত লেগেছে সেটা দেওয়া রয়েছে। আর কি দেওয়া রয়েছে? তির্যক উচ্চতা দেওয়া রয়েছে 5 মিটার। কি বের করতে হবে? বয়াটার মধ্যে কতখানি বায়ু রয়েছে, তার মানে বয়াটার আয়তন বের করতে হবে। আর কি বের করতে হবে? বয়াটির উচ্চতা কত বের করতে হবে। আর কি বের করতে হবে? বয়াটির চারপাশ রং করতে যদি প্রতি বর্গমিটারের জন্য 2 টাকা 80 করে খরচ হয় তাহলে মোট কত খরচ পড়বে। আচ্ছা, আমরা অঙ্কটাতে যাই। প্রথমে আগে বয়াটা বুঝে নাও। বয়াটা হচ্ছে এইরকমভাবে ভেসে থাকবে সূচটা সেই জন্য নিচের দিকে আমি ছবিতে দেখিয়েই দিয়েছি, এর ভূমিতলটা উপর দিকে করে দিয়েছি। এইটা হচ্ছে তার এইচ উচ্চতা, এটা হচ্ছে ভূমিতলের ব্যাসার্ধ আর মিটার, তির্যক উচ্চতা এলটা দেওয়া রয়েছে 5 মিটার। তাহলে আমরা ধরে নিচ্ছি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির বয়ার উচ্চতা হচ্ছে এইচ মিটার, এইটা হচ্ছে এইচ মিটার, ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর মিটার, আর তির্যক উচ্চতা এল হচ্ছে 5 মিটার। এক্ষেত্রে এটা কিন্তু ফাঁপা নয়, এই তলাতে ওই পুরোটার জন্য লেগেছে লোহা, আবার উপরের এটাও ঢাকা দেওয়া রয়েছে, এটা কি ভেসে থাকে। সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা জানি pi r into r plus L. আচ্ছা, এখানে আমরা শুধুমাত্র এলটা জেনেছি 5 মিটার, এল এর জায়গায় খালি 5 বসিয়ে দিয়েছি, পাই হচ্ছে 22-এর 7 বসিয়েছি, আর আর যেমন ছিল সবই রয়েছে, এল এর জায়গায় 5 আর পাইয়ের জায়গায় 22-এর 7, সমগ্র তলের ক্ষেত্রফল এটা বেরিয়ে গেল 22-এর 7 গুণিত আর ইন্টু আর প্লাস 5 বর্গমিটার। এখন এই যে যে পরিমাণ লোহার পাতটা লেগেছে তা সমগ্র তলের যে ক্ষেত্রফল, অর্থাৎ এই যে পাতটাও লেগেছে আবার ওপরের জন্যও পাতটা লেগেছে, তাই জন্য সমগ্র তলের ক্ষেত্রফলের যেটা পেলাম সেটাই লোহার পাত যতটা লেগেছে তার সঙ্গে সমান। সেটা কিন্তু অঙ্কে দেওয়া আছে, সেটা কত দেওয়া আছে 75.3-এর 7। তাহলে 22-এর 7 এখানে বেরিয়েছিল, 22-এর 7 আর ইন্টু আর প্লাস 5, 22-এর 7 আর ইন্টু আর প্লাস 5, আর এটা দেওয়া রয়েছে 75.3-এর 7। এখন 75.3-এর 7কে যদি আমরা ভেঙে দিই, 75কে 7 দিয়ে গুণ করে 3 দিয়ে যোগ করলে 528 হয়ে গেল, তলায় 7। এদিকেও দেখো তলায় 7 দিয়ে ভাগ আছে, এদিকেও তলায় 7 দিয়ে ভাগ আছে। পরের বারে আমরা এই শুধু 7গুলো তলায় লিখিনি, কারণ এইটাকে 7 দিয়ে ভাগ, এটাকে 7 দিয়ে ভাগ যদি সমান হয়, 7 দিয়ে যদি ভাগ না থাকে তাহলেও তারা সমান হতো। এই জন্য 22 আর গুণিত আর প্লাস 5 সমান হচ্ছে 528। এবার আর গুণিত আর প্লাস 5 এই 22 দিয়ে ভাগ করে দেওয়া হচ্ছে, 2 দিয়ে কাটা হলো এটা 11 হলো, 2 দিয়ে কাটা হলো এটা 264 হলো, এবার 11 দিয়ে কেটে দিলে এটা হয়ে গেল 24। তাহলে আমরা কি পেলাম, আর স্কোয়ার প্লাস 5 আর হয়ে গেল 24। তাহলে একদিকে নিয়ে যাচ্ছি আর স্কোয়ার প্লাস 5 আর, 24টাকে সামনে নিয়ে আসলে এদিকে লিখতে হলো মাইনাস 24 সমান 0। এবার এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর তোমরা জানো করতে হবে। এই দেখো এখানে 5 আনতে হবে, আমরা জানি 8 3 24, 8কে 3 দিয়ে বাদ দিলে হবে 24। তাহলে r square plus 8 r minus 3 r, দেখো 8 r minus 3 r 5 r হচ্ছে মাইনাস 24। তাহলে প্রথম দুটো থেকে এই যে r square plus 8 r minus 3 r minus 24 যেটা আছে, প্রথম দুটো থেকে আর কমন গেলে r plus 8 r plus 8 চলে এলো, এখানে মাইনাস 3 যদি কমন যায় সেই আর প্লাস 8।
এই আর প্লাস 8 কমন চলে গেল, এখানে থেকে গেল আর মাইনাস 3। তাহলে r plus 8 into r minus 3 হচ্ছে 0। তাহলে হয় আর প্লাস 8 এটা 0 হতে হবে, না হলে আর মাইনাস 3 এটাকে 0 হতে হবে। তাহলে আর প্লাস 8 যদি 0 হয় তা আর হয়ে যাচ্ছে কিন্তু মাইনাস 8, আর আর মাইনাস 3 যদি 0 হয় তাহলে আর হয়ে যাচ্ছে 3। তাহলে মাইনাস 8 আর একটা 3, তাহলে আর এর ভ্যালু তো নেগেটিভ আমাদের দরকার নেই, নেগেটিভ আমরা নেব না, তাহলে আর এর মান আমরা নেব পজিটিভ, অর্থাৎ 3টা আমরা আর এর মান নেব। এখন আমরা এই আরটা পেয়ে গেলাম, আমাদের এলটা জানা ছিল, আর পেয়ে গেলাম 3, আর এলটা আমাদের আগে থেকে জানা ছিল 5 দেয়া ছিল। তাহলে আমরা জানি যেহেতু এইখানে পিথাগোরাসের উপপাদ্যের থেকেও পাওয়া যায়, এই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এল স্কোয়ার সমান H square plus R square, সেই ফর্মুলাটা আমরা লিখেছি। তাহলে এই স্কোয়ার যেমন ছিল, আর এক্ষুনি পেলাম আমরা 3, আর এর জায়গায় 3 স্কোয়ার, এল মানে 5, 5 স্কোয়ার লিখলাম। তাহলে এই স্কোয়ার 3-এর স্কোয়ার মানে 9, 5-এর স্কোয়ার মানে 25 লিখে দিলাম। তাহলে এই স্কোয়ার সমান 25, এই 9টা এদিকে মাইনাস 9 করে লিখলাম। তাহলে এই স্কোয়ার 25 থেকে 9 বাদ দিলে হলো 16। তাহলে এইচ সমান কত হবে? প্লাস মাইনাস 4 হবে। সেই একইভাবে আমাদের মাইনাস ভ্যালুটা দরকার নেই, আমাদের শুধু ধনাত্মক ভ্যালুটা দরকার, ধনাত্মক মানটা দরকার। তাহলে এইচ সমান আমরা নিলাম 4। তাহলে বয়াটির উচ্চতা আমরা পেয়ে গেলাম 4 মিটার। এখন বয়াটের আয়তন তাহলে কত হবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই কত? 1/3 পাই এর মান হচ্ছে 22/7, আর এর মান দেখো 3, একটু আগে আমরা বের করেছি, আর স্কোয়ার 3 গুণিত 3, এইচ এর মানটা এক্ষুনি আমরা পেলাম যে 4। তাহলে এই 3 3 কেটে দিলাম, 3 3 কেটে দিলাম, কেটে দিতে ওপরে 22, 3 আর 4 গুণ করে 264, নিচে 7 ঘন মিটার হয়ে গেল। এই 264 বাই 7 ঘনমিটারকে তোমরা ভাগ করে দেখবে 37.57 ঘনমিটার। এটা তোমরা দশমিকেও করতে পারো, দশমিকে করলে মিলবে না, কিন্তু তোমরা দশমিকেও করতে পারো। 37.57 ঘনমিটার। তাহলে বয়াটিতে বায়ু কত রয়েছে? 37.57 ঘনমিটার বায়ু রয়েছে। তাহলে আমরা দুটো উত্তর বের করে ফেললাম, বয়াটার উচ্চতা পেয়ে গেলাম 4 মিটার, আর কি পেলাম? বয়াটিতে কত বায়ু, অর্থাৎ যে আয়তন, সেই আয়তনের মধ্যেই যে বায়ুটা ধরবে 37.57 ঘনমিটার। এখন চারপাশ রং করতে কত খরচ হবে? চারপাশ রং করব, কিসে রং করব? সমগ্র তলে রং করব। ওখানে বলেই দিয়েছে প্রশ্নে, এর বেধটা ধরার দরকার নেই, যে কতটা মোটা সেটা ধরার দরকার নেই। সেই কারণে আমরা সমগ্র তলের ক্ষেত্রফলটা বইতে দেওয়াই ছিল, প্রশ্নে দেওয়াই ছিল, অর্থাৎ যে পরিমাণ পাত লেগেছে সেটাই সমগ্র তলের ক্ষেত্রফল 75.37। আর বলেই দিয়েছিল প্রতি বর্গমিটারে 2.80 অর্থাৎ 2 টাকা 80 করে লাগবে। তাহলে এইটার সঙ্গে 2 টাকা 80 গুণ করে দিলেই রং করতে কত খরচ হবে আমরা পেয়ে যাব। এখন 75 পূর্ণ যে 3-এর 7 তার সঙ্গে 2.80 সেটাকে গুণ করলে আমরা কি পাবো? আমরা দেখো এইটাকে প্রথমে ভেঙে দিলাম, 75কে 7 দিয়ে গুণ করে 3 দিয়ে যোগ করলে ওপরে 528, নিচে 7 গুণিত 2.80, 7 দিয়ে এটা কাটলে 0.4, 528কে 0.4 দিয়ে যদি গুণ করো দেখবে 211.20, অর্থাৎ 211.20 টাকা এই বয়াটার চারপাশ রং করতে খরচ হবে। করে ফেলবে তোমরা এইভাবে। আচ্ছা, পরের অঙ্কটাতে আমরা যাই। 14 দাগের একেরটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 12 সেমি এবং আয়তন 100 পাই ঘন সেমি, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। এই অঙ্কটা আমি করে দিচ্ছি না এই কারণে আমরা একটু আগে তিনের অঙ্কটা করেছি। তিনের অঙ্কটাতে আমরা যেটা বের করেছি সেটা সেখানে শঙ্কুর উচ্চতা দেওয়া ছিল, আয়তন দেওয়া ছিল। আমরা কি বের করতে হয়েছিল? আমাদের বের করতে হয়েছিল উচ্চতা। উচ্চতাটা বের করতে গিয়ে আমাদের ব্যাসার্ধটা বের করতে হয়েছিল আগে, তবে আমরা উচ্চতাটা বের করতে পেরেছিলাম। সুতরাং তিনের অঙ্কটা দেখে দেখে বা তিনের অঙ্কটা দেখে শিখে নিয়ে তোমরা এই 14-র একেরটা খুব সহজেই করে ফেলতে পারবে। 14 দুইয়েরটা আমরা দেখি কি বলেছে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ। কি বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ। শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত তা লিখি। পার্শ্বতলের ক্ষেত্রফল বলেছে আর ভূমিতলের ক্ষেত্রফল বলেছে, তার দেখি এই যে পার্শ্বতলের ক্ষেত্রফল আর ভূমিতলের ক্ষেত্রফল সেটা বলে দিয়েছে √5। আমরা প্রথমে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধকে আর একক ধরে নিচ্ছি, উচ্চতাকে এইচ একক বলছি, তির্যক উচ্চতাকে বলছি এল একক। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বাই ভূমিতলের ক্ষেত্রফল এটা √5 প্রশ্ন অনুযায়ী। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? কার পার্শ্বতলের ক্ষেত্রফল? অবশ্যই লম্ববৃত্তাকার শঙ্কুর। আমি সেটা লিখিনি যেহেতু লম্ববৃত্তাকার শঙ্কুর হচ্ছে। পার্শ্বতলের ক্ষেত্রফল লম্ববৃত্তাকার শঙ্কুর হচ্ছে পাই আর এল, ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বসিয়ে দিলাম, পাই পাই কেটে গেল, একটা আর কেটে গেল, ওপরে একটা এল নিচে একটা আর থাকলো, সেটা সমান √5। তাহলে ওপরে একটা এল নিচে একটা আর, সেটা সমান √5। এখন রুটটাকে আমরা তুলে দেব, রুট স্কোয়ার করে দিলাম, দুদিকে বর্গ করে দিলাম। দুদিকে বর্গ করে দিলে এদিকে কি হবে? L square by R square, এদিকে হবে 5। তাহলে এল স্কোয়ার সমান 5 ইন্টু আর স্কোয়ার আমরা পেয়ে গেলাম। আমরা কি জানি? আমরা জানি, বারে বারে ব্যবহার করছি, পিথাগোরাসের উপপাদ্য থেকেই পাওয়া গিয়েছিল, এল স্কোয়ার সমান h square plus r square। এটা আমরা জানি, এল স্কোয়ার সমান h square plus r square। L square সমান এক্ষুনি পেয়েছি 5 আর স্কোয়ার, সেটা আমরা এল স্কোয়ারের জায়গায় বসিয়ে দিলাম 5 আর স্কোয়ার। আর স্কোয়ারগুলো একদিকে নিয়ে যাই, 5 আর স্কোয়ার, এই আর স্কোয়ারটা সামনে minus r square, 5 r square minus r square সমান এইচ স্কোয়ার, তাহলে 4 আর স্কোয়ার সমান এইচ স্কোয়ার। এখন আর স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম দুদিকেই, 4 হয়ে গেল, আর এদিকে হলো h square by r square, তাহলে 4 সমান h square by r square। এই যে এখানে দুদিকে আর স্কোয়ার দিয়ে ভাগ করে দিলে আমরা কি পেলাম, 4 এখানে পেয়ে গেলাম, আর এদিকে পেলাম h square by r square। H square by r স্কোয়ারকে আমরা h by r whole square লিখলাম, 4 মানে 2 স্কোয়ার, তাহলে এইচ বাই আর পেয়ে গেলাম আমরা 2। আমরা পজিটিভ ভ্যালুটাই শুধু নেবো, নেগেটিভ ভ্যালুটা আমাদের প্রয়োজন নেই, কারণ দুটোই পজিটিভ তো, দুটোই তো ধনাত্মক মান নিয়ে আমাদের কারবার। H by r, h by r কত পেলাম 2, তার মানে এইচ বাই আর মানে 2 বাই 1, তাহলে এইচ is to আর পেয়ে গেলাম আমরা 2:1। তাহলে শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হলো 2:1। তোমরা কিন্তু খাতায় করবে এটা। পরের অঙ্কটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হচ্ছে ভি ঘন একক বলে দিয়েছে, ভূমিতলের ক্ষেত্রফল বলছে এ বর্গ একক, উচ্চতা বলছে বড় এইচ একক। বের করতে হবে এ এইচ বাই ভি এর মান কত। আয়তন ভি ঘন একক, ক্ষেত্রফল এ বর্গ একক, উচ্চতা বড় এইচ একক, এ এইচ বাই ভি এর মান কত বের করতে হবে। আচ্ছা আমরা করি। লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন হচ্ছে ভি ঘন একক বলে দিয়েছে, ক্ষেত্রফল এ বর্গ একক বলে দিয়েছে, উচ্চতা বড় এইচ একক বলে দিয়েছে। আমরা ভূমির ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর একক, বড় আর একক। তাহলে এ কত? এ বলেছে ভূমির ক্ষেত্রফল, তার মানে পাই বড় আর স্কোয়ার বর্গ একক। ভি কত? 1/3 পাই বড় আর স্কোয়ার এইচ ঘন একক। এখন আমাদের যেটা বের করতে বলেছে সেটা হচ্ছে এ বড় এইচ বাই ভি, এ বড় এইচ বাই ভি, এটা আমাদের বের করতে বলেছে। এ বড় এইচ বাই ভি, এ মানে কত? পাই আর স্কোয়ার বসিয়ে দিলাম, বড় এইচ মানে এইচ, ভি মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা এইচ এইচ কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, এইচ এইচ কেটে গেল, তলায় দেখো 1/3 থেকে গেছে, তাহলে ওপরে 1 নিচে তলায় 1/3, তাহলে 1/3 উপরে উঠলে উল্টে যাবে, হয়ে যাবে 3, তাহলে এ এইচ বাই ভি হয়ে গেল 3। উত্তরটা আমরা পেয়ে গেলাম। আমাদের আর একটা অঙ্ক আমরা করব।
14 চারেরটা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। কি বলছে? আয়তনের যে সাংখ্যমান হবে শঙ্কুটার, পার্শ্বতলের ক্ষেত্রফলের সেই সাংখ্যমানটা একই হবে। সাংখ্যমানটা শঙ্কুটার উচ্চতা আর ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া রয়েছে। উচ্চতা হচ্ছে ছোট এইচ একক আর ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধ মানে ভূমির ব্যাসার্ধ, ভাষাটা এখানে ঠিক নেই, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে ছোট আর একক। আমাদের বলছে 1 by h square plus 1 by r square এর মান কত তা নির্ণয় করো বা লেখো। দেখি অঙ্কটা করা যাক। উচ্চতা ছোট এইচ একক, ভূমির ব্যাসার্ধ ছোট আর একক, ধরে নিচ্ছি তির্যক উচ্চতা ছোট এল একক। আয়তন ভি সেটা কত বেরোবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। পার্শ্বতলের ক্ষেত্রফল কত বেরোবে? পাই আর এল বর্গ একক। এই সাংখ্যমান দুটো সমান প্রশ্নে বলে দিয়েছে। এখন আমরা এই সাংখ্যমান দুটো সমান এখানে বসিয়ে দিচ্ছি, 1/3 পাই আর স্কোয়ার এইচ আর পাই আর এল, এইটা সমান আমরা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার অঙ্কটা করব। কিভাবে করব? বা একবারেও তোমরা লিখতে পারতে 1/3 pi r square h by pi r l সমান 1। এটা তোমরা কিন্তু একবারেও লিখতে পারতে, এটা অসুবিধের কিছু নেই। যেহেতু দুটো সাংখ্যমান তাহলে ভাগ করলে 1। আচ্ছা, এখানে পাই কেটে দিলাম, একটা আর কেটে দিলাম, একটা আর কিন্তু থেকে গেল, ওপরে কিন্তু আর এইচ থেকে গেল। 1/3 মানে এই তিনটা তলায় চলে আসলো 3l, তাহলে আর এইচ বাই 3l সমান 1। কোনাকুনি যদি গুণ করে দাও তাহলে দেখবে আর এইচ সমান এই 3l হয়ে গেল। এখন উভয় পক্ষকে তুমি বর্গ করে দাও। আচ্ছা, এই ক্যালকুলেশনটা একটু তোমরা সাজিয়ে গুছিয়ে অন্যভাবেও করতে পারো, কোনো অসুবিধে নেই, নিজের সুবিধার মতো করবে। আমি একবারে করে ফেলেছি যেভাবে, সেভাবেই যে করতে হবে তার কোনো ব্যাপার নেই, একটু এলোমেলো নিজের মতো করে সাজিয়ে নিয়ে তোমরা করবে। তাহলে এখানে আর এইচ সমান 3l, আর এইচ সমান 3l। এবার আমরা দুদিকে বর্গ করে দিচ্ছি, তাহলে h square r square h square একদিকে হয়ে গেল, আর একদিকে হয়ে গেল 9l square. এটাকে বর্গ করে দিচ্ছি, দুদিকেই উভয় পক্ষ বর্গ করে দিচ্ছি। তাহলে আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান 9l square. L square মানে কি? এল স্কোয়ার মানে আমরা তো জানি r square plus h square, সেটা আমরা বসিয়ে দিলাম এল স্কোয়ারের জায়গায় r square plus h square. আচ্ছা, আমি যেমন এই তিনটা এদিকে নিয়ে গেছি, কেউ যদি ইচ্ছা করো তিনটাকে এই আর এইচ বাই থ্রিটা রেখেই দিতে পারো, কোনো অসুবিধে নেই, এদিকে শুধু এলটা নিয়ে গেলে হয়ে যাবে। বা কেউ করতে পারো এল বাই আর এইচ, তোমরা এটা নিজের মতন করে করবে। আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান 9l square, এল স্কোয়ারের জায়গায় আমরা বসিয়ে দিলাম r square plus h square, দেখো এখানে বসিয়ে দিয়েছি। এবার R square plus H square এটা ভাগ করে দিয়েছি তলায়, তাহলে তলায় ভাগ করে দিলে আর স্কোয়ার এইচ স্কোয়ার এটা ওয়ান হয়ে গেল, আর এদিকে দেখো আর স্কোয়ার এইচ স্কোয়ার ভাগ করে দিয়েছি, এদিকে যেমন ওয়ান ছিল রয়েছে এটা নাইন। এবার আর স্কোয়ার তলায় R square H square, R স্কোয়ারটা কেটে গেল, ওপরে এইচ স্কোয়ার নিচে আর স্কোয়ার এইচ স্কোয়ার। দেখো আর স্কোয়ার একটা কেটে গেছে, এখানে এইচ স্কোয়ার একটা কেটে গেছে, তাহলে কি পেলাম? এই নয়টাকে আমরা ইচ্ছে করে নামিয়ে দিলাম, 1/9 হয়ে গেল। এই নয়টা এক দুদিকে ভাগ করে দিচ্ছি আর কি, 1/9 হয়ে গেল, এদিকে নয়টা থাকলো না। 1/9 সমান এটা দেখো 1/h square হয়ে গেছে, প্লাস এটা 1/r square হয়ে গেছে। আমরা যেটা এতক্ষণ চাইছিলাম 1/h square plus 1/r স্কোয়ারের মান, সেটা হচ্ছে 1/9 আমরা পেয়ে গেলাম। তোমাদেরকে এই কাজগুলো দেওয়া হয়েছিল, অনেকে করেছো অনেকে করনি। যারা করনি তারা এগুলো ভালো করে দেখে নিজেরা দ্রুত করে ফেলো, আবার খাতায় করে আমাকে দেখাবে।